নমস্কার দর্শকবৃন্দ, বাংলার শিক্ষা পোর্টালেও যুক্ত অনন্য নম্বর, দেশ জুড়ে প্রত্যেক পড়ুয়াকে চিহ্নিত করবে কেন্দ্রের পেন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। চলতি শিক্ষাবর্ষ থেকেই ছাত্রছাত্রীদের জন্য একটি এগারো ডিজিটের ইউনিক আইডেন্টিফিকেশান নম্বর বা পার্মানেন্ট এডুকেশান নম্বর পেন চালু করেছে কেন্দ্র। গোটা দেশের প্রতিটি শিক্ষা কেন্দ্রে প্রাক প্রাথমিক থেকে স্নাতকোত্তর যে কোনো পরিষেবার জন্য পেন ব্যবহার করা যাবে, যাকে রাজ্যের বাংলা শিক্ষা পোর্টালেও ইতিমধ্যে যুক্ত করা হয়েছে। Unified District Information System for Education Plus পোর্টালের মাধ্যমে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক যাতে প্রতিটি ছাত্রছাত্রীকে চিহ্নিত করতে পারে, সেই জন্য একটি অনন্য শনাক্তকরণ নম্বর হলো এই পেন। রাজ্যের স্কুল শিক্ষা বিভাগেও দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে পেন ব্যবহার বাধ্যতামূলক করেছে, যার আওতায় পড়েছে চোদ্দ দশমিক আট নয় লক্ষেরও বেশি স্কুল। তাতে পঁচানব্বই লক্ষ শিক্ষক এবং সাড়ে ছাব্বিশ কোটি শিশু অন্তর্ভুক্ত। সরকার আশা করছে পেনের বাস্তবায়ন হলে নতুন শিক্ষাবর্ষে পড়ুয়াদের এক স্কুল থেকে অন্য স্কুলে স্থানান্তরের প্রক্রিয়া সহজ হবে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের এক আধিকারিক বলেছেন, ছাত্রছাত্রীরা যখন তাদের স্কুল পরিবর্তন করে, বিশেষ করে প্রাক প্রাথমিক, প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে, তখন তাদের নতুন স্কুলে স্থানান্তরের প্রক্রিয়াটা মসৃণ হয় না। কারণ প্রধান শিক্ষকরা পড়ুয়ার রেকর্ড শিট, স্থানান্তর শংসাপত্র, বর্ণ এবং জন্মের মতো নথিগুলোর ওপর জোর দিতেন। ওই অফিসারের সংযোজন অন্যান্য সার্টিফিকেটের মতো অভিভাবকরা সমস্যায় পড়েন এবং মাইগ্রেশন প্রক্রিয়ায় দেরি হয়। কখনো কখনো পড়ুয়ারা এই প্রক্রিয়ার মধ্যেই স্কুল ছেড়ে দেয়। শিক্ষার্থীদের সুষ্ঠুভাবে স্থানান্তর নিশ্চিত করতে কর্মকর্তাদের নিয়ে বিশেষ দল গঠন করার কথা বলা হচ্ছে। নির্বাচিত স্কুলে একজন শিক্ষার্থীর স্থানান্তরের পর অভিভাবকদের কাছে একটি এস এম এস বার্তা পাঠানো হবে। ক্লাস ওয়ানে ছাত্রদের ভর্তির সময় সমস্ত নথি ডিজিটাইজড করা হচ্ছে। পরে কেবল চাইল্ড আইডি অর্থাৎ আধার এবং নম্বর পেন প্রয়োজন হবে। কেন্দ্র চাইছে স্কুল বা সংশ্লিষ্ট বোর্ডগুলি ক্লাস ওয়ান থেকেই সব ছাত্রছাত্রীদের জন্য ডিজি লকার অ্যাকাউন্ট খুলুক। বিকাশ ভবনের এক শীর্ষকর্তার বক্তব্য, আমাদের রাজ্যেও বাংলা শিক্ষা পোর্টালের মাধ্যমে ছাত্রছাত্রীদের অঙ্গনওয়াড়ি থেকে স্নাতক, ভোকেশনাল এবং ইঞ্জিনিয়ারিং কোর্সে এইভাবে ইউনিক আইডির মাধ্যমে চিহ্নিতকরণের ব্যবস্থা রয়েছে। কেন্দ্রের পেন বাংলার শিক্ষা পোর্টালের সঙ্গে যুক্ত করায় রাজ্যের স্কুলগুলো এবং শিক্ষক শিক্ষিকারা তা দেখতে পাচ্ছেন। ওই অফিসার বলছেন, পশ্চিমবঙ্গের পড়ুয়ারা অন্য রাজ্যে গেলে বাংলার শিক্ষা পোর্টাল থেকে তাদের শনাক্ত করা যেত না, কিন্তু পেনের মাধ্যমে সেটা করা যাবে। সুতরাং বোঝা যাচ্ছে যে ছাত্রছাত্রীদের সুবিধার্থে এই পেন চালু হচ্ছে এবং এটা কিন্তু ছাত্রছাত্রীদের একটা ইউনিক আইডেন্টিফিকেশান নম্বর, যার মাধ্যমে তাদের এক স্কুল থেকে অন্য স্কুলে বা একটা স্ট্রিম থেকে অন্য স্ট্রিমে চেঞ্জ, যেটাকে মাইগ্রেশন বলা হচ্ছে, সেই মাইগ্রেশনও তাদের অনেকটা সুবিধা হবে এবং অন্যান্য রাজ্যে পড়াশুনো করতে গেলেও সেখানেও তাদের এই পেনের মাধ্যমে তাদেরকে শনাক্ত করা সম্ভব হবে। তো এটা চালু হলে সমস্ত ছাত্রছাত্রীদেরই উপকার হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।